প্রিয় খামারি ভাই বোনেরা, বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান সময়ে ম্যাক্সিমাম খামারিরাই অল্প পুঁজি বিনিয়োগ করে ব্যাপক মাংস উৎপাদন করে লাভবান্বিত হচ্ছে এই বেইজিং হাঁসের বাচ্চা লালন পালন করে। অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে এই বেইজিং হাঁসের বাচ্চাগুলা। সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায় ও পানিতেও লালন পালন করা যায়। তাই আপনার বাসাবাড়ির ছাদ ও পরিত্যক্ত স্থান পরিষ্কার করে অল্প পুঁজি বিনিয়োগ করে আপনারা 20 পিস, 30 পিস, 50 পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে ফ্যামিলির সঙ্গে থেকেই খামার করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, 100 পিস, 200 পিস, 300 পিস বাচ্চা নিয়ে বড় পরিসরে খামার করে আপনারা লাভবান্বিত হতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আপনার শখের খামার গড়ে তোলার জন্য আজই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, আজই যোগাযোগ করুন। 45 দিনে 3 কেজি ওজন হওয়া।